কাটাখালী খালের ভাঙ্গনের কবলে সিরাজগঞ্জ মহিলা কলেজ। যেকোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ জেলা সদরে মহিলাদের শিক্ষা বিস্তারে ভূমিকা রাখা একমাত্র স্বনামধন্য রাশিদাজ্জোহা মহিলা কলেজ। এই কলেজের কোল ঘেঁষে বয়ে চলা কাটাখালী খাল। প্রতিবছর বর্ষা মৌসুমে পানিতে পরিপূর্ণ থাকে এই খাল। পানির ঢেউয়ে পাড় ভাঙতে ভাঙতে এখন কলেজ ভবনের দেওয়াল ভেঙে পড়ার উপক্রম হয়েছে। এখনই ব্যবস্থা না নিলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কলেজ কর্তৃপক্ষ অধ্যক্ষ প্রফেসর সুলতানা সালমা হোসেন এবং এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের প্রত্যাশা, কর্তৃপক্ষ যেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। এখনই ব্যবস্থা না নিলে এই কলেজ ভবন রক্ষা করা যাবে না, যে কোনো সময় নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে।